নেগেটিভ অ্যাটিটিউড শো করে নেগেটিভ কোনো কোশ্চেন করা উচিত না মার কাছে এসে মাসির কথা বলাটা উচিত না আজকে আমার ম্যারেজ ডে দুজন খোঁজ বলে দোসর তোমাকে করতে হবে আমি বললাম যে আমি করতে বাধ্য হব আমরা তার অভিভাবক আমাদের দায়িত্ব হচ্ছে সন্তানদেরকে কাঁধে মাথায় হাতে হাতি উপরে তুলে দেওয়া আমরা কেক কাটবো প্রশ্ন তো ইনশাল্লাহ নেগেটিভ অ্যাটিটিউড শো করে নেগেটিভ কোনো কোয়েশ্চেন করা উচিত না মনে তাই না মার কাছে এসে মাসির কথা বলাটা উচিত না মাসির কাছে এসে মার কথা বলা উচিত না তো আমরা যেখানে এসছি যার দাওয়াতে এসছি যে আমাদেরকে ইনভাইট করেছে যে সাহসিকতা ডেকেছেন মুন্না আমরা তাকে ইন্সপিরেশন দেই তাই না কাজে হচ্ছে যে আমাদের আর এটা আজকে তো সাংবাদিক সম্মেলন ছিল না প্রশ্ন ছিল না এমনি কয়েকটা ফর্মালিটিসের জন্য ছিল তা আমরা আশা করি বি পজিটিভ আমরা পজিটিভ হই আমরা কোনো আর কারোর সাথে তুলনা না করি বেচারা তো নিজে বলছে বলছে ওকে বা কাউকে আমরা এই ধরনের প্রশ্ন না করি আমার মনে হয় আমরা সবাই পজিটিভ হই হ্যাঁ প্রশ্ন তো শেষ হ্যাঁ হ্যাঁ প্রশ্ন আর তিনটা প্রশ্ন করা যাবে আচ্ছা আমার বক্তব্যে বলেছি যে যে ডাইরেক্টর যার চৌত্রিশটা ছবিতে তেত্রিশটা ছবিতে আমি অভিনয় করেছি আমি যদি অভিনয় ধরো ছেড়েও দেই তাও যদি আমাকে বাসা থেকেও নিয়ে আসবে আমি ওর ছবিতে অভিনয় করতে মানে আমি বাধ্য হব ভদুল খবরের সাথে যা আমার সম্পর্ক সেটা পৃথিবীতে আর কোনো কারো কোনো ডিরেক্টর আর্টিস্টের নেই কাজে আমি বাধ্য

যাবে এটা আমরা আশা করতে পারি কারণ এখানে সব প্রুফ বোদুর আলম খোকন প্রুফ ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার মজরু ক্যামেরাম্যান প্রুফ মিশা সদকর প্রুফ আলেক তার জায়গায় সুপারস্টার ছিল বোদুল আলম অনেক স্টার তৈরি অনেক সুপারস্টার তৈরি করেছে মান্না থেকে আরম্ভ করে বোদির আলম খোকন করেছে আমাদের মতো মানুষকে করেছে কাজে অলরেডি আমরা আশা করতে পারি যে আমরা একটা ভালো ছবি যেহেতু হয় নাই আমরা আশাই করতে পারি টিমটা স্ট্রং এবং সব এ ক্যাটাগরি টিম আমরা ইনশাল্লাহ আশা করি প্রথম শ্রেণীর একটা আনন্দ পেতে যাবেন আচ্ছা প্রথম কথা হচ্ছে যে আজকে আমার ম্যারেজ ডে বত্রিশ নম্বর সেটা হচ্ছে যে আমি আসতাম না খোকন যখন আমাকে বললো আমি ফোন ধরতে পার আমার একটু ব্যস্ততা ডিফারেন্ট ব্যস্ততা ছিল আমি বল শুধুমাত্র একটু আগে বললাম ওকে অ্যান্সারটা করে দিয়েছে খোকন আমি যদি ধরো বয়সের কারণে বা সব সুরের কারণে অভিনয় ছেড়েও দেই তাও যদি বলুন খোকন ক্যারেক্টার তৈরি করে আমাকে যদি বলে ক্যারেক্টার তৈরি করুক না করুক খুব বোঝলাম যদি বলে দোসর তোমাকে করতে হবে আমি বললাম যে আমি করতে বাধ্য হব তো এই ছবি কাজে বোঝিলাম খোকনের ছবির মহরণ আর তোমাদের সাথে দেখা হবে বেরছে বড় সুকার কি হতে পারে তোমার বউ তোমার ভাবিয়ে গাড়িতে বসে আছে উনি আমেরিকা থেকে তোমরা জানো আর অনেক বছর পরে আমরা একসাথে দুজন তাও আমি আসছি আর মুন্নাকে ইন্সপিরেশন দেওয়ার জন্য নতুন ছেলে আমরা মুন্নার বাপ চাচা দাদা আমরা তার অভিভাবক আমাদের দায়িত্ব হচ্ছে সন্তানদেরকে কাঁধে মাথায় হাতে হাতি উপরে তুলে দেওয়া ও যদি আমাদের সহযোগিতা পেয়ে যদি উপরে উঠতে পারে ইনশাল্লাহ তাহলে এটা আমাদের করা উচিত ওই জন্যে আজকে আমার এখানে আসো